Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা রেসিপি দেখাবো। তো আমার যে রেসিপি করি জানোই তো, নর্মাল রেসিপি করি। এটাকে চিনতে পারছো বন্ধুরা? এটা সর্ষে শাক। দেখো, এটা সর্ষে শাক। এই সর্ষে শাকটা একদম কচি। তো এই সর্ষে শাকটা আমি আজকে ভাজি করব। তো কিভাবে ভাজি করব তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কি উপকরণ দেব, নর্মালি করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা। তো প্রথমে আমি এটাকে সুন্দর করে বেছে কেটে নেব অফ ক্যামেরায়। তো চলো বন্ধুরা, দেখাতে থাকি শেষ পর্যন্ত। এই দেখো সর্ষে ফুল, এই যে আগায় একটু ফুলও ফুটেছে। তো এটা পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, সব রেডি করে চলে এলাম। শাকটা আমি খুব সুন্দর কুচিয়ে কেটেছি আর পরিষ্কার করে নিয়েছি, ধুয়েছি। আর এখানে একটু আলু কেটেছি ছোট্ট ছোট্ট করে। আর এই তিনটে আলু আমি সেদ্ধ দেব, মানে চোখা বানাবো। আর এখানে আছে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো কড়াই আমি ডাল করেছিলাম, ডালটা নামিয়ে একটু জল দিয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব আলুর চোখার জন্য। তো সেটা আর দেখাচ্ছি না বন্ধুরা, ফিরে আসছি কিছুক্ষণ পরে। অফ ক্যামেরায় আমি পেঁয়াজটা আর লঙ্কাটা ভেজে নেব, চোখাতে দেব, আলুর চোখাতে দেব। তো বন্ধুরা, চোখা করব আলুর। এটা আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়ে ভেজেছি যাতে কাঁচা লবণটা না দিতে হয়। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আর এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, এটাকে দিয়ে দেব। তো বন্ধুরা, সঙ্গে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, একসঙ্গে ভাজি হয়ে যাবে, টাইম কম লাগবে।
বড় ভিডিও বানাতে আমার ভালো লাগে না, বড় ভিডিও দেখে না কেউ সেইভাবে। আর বন্ধুরা, একটা কথা বলার ছিল, বলছি আমি যে তোমাদের রেসিপিগুলো নিয়ে আসি একদমই নর্মাল রেসিপি, যেগুলো আমি মানে নিত্যদিন খাই সেই রেসিপি। আমি কিন্তু তোমাদের শেখানোর জন্য কোনো রেসিপি দেখাই না, কারণ আমি যেভাবে রেসিপি বানাই এরকম করে সবাই খায়, বানাতে পারে। তার জন্য তোমরা মনে করো না যে তোমাদের শেখানোর জন্য আমি কোনো রেসিপি দিই। এটা যেহেতু আমি রান্না বান্নার চ্যানেল আর কি, রান্না বান্না, তাই জাস্ট রান্নাটাই দেখাই আর কি। ডেলি ব্লগ মানে ডেলি আমি কি খাই না খাই সেটাই দেখাই, কি রান্না হলো। তো ফিরে আসছি আবার কিছু। তো বন্ধুরা, ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো, গলেও গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষে শাক। হাতা দিয়ে নাড়া যাচ্ছে না, আমি খুন্তি আনিনি এখানে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা, চলে এলাম একদম রেডি সেডি করে। একদম মূলো শাক ভাজি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। সরি সরি, মূলো শাক না, সর্ষে শাক। দেখেছো? আর এই কালকে তোমাদের দাদার একটা কাজ আছে, সেই কাজের মালপত্র নামাতে হচ্ছে, আসছে সব ঠাকুরের যে লিস্ট করেছিল ওইগুলো দেখতে দেখতে আমি ভুলেই যাচ্ছি সব। আর একটুখানি সামান্য চিনি অ্যাড করেছিলাম, সেটাও ভুলে গেছি। তো তোমাদের কেমন লাগলো আমার নর্মাল আর অল্প তেলেই ভেজেছি, দেখো বেশি তেল হয়নি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। এখানে আমার মানে রেসিপিটা সমাপ্ত করছি, সর্ষে শাকের রেসিপি। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, বাই, টাটা।